নির্জন প্রান্ত, উঁচু উর্বর ভূমি, আঞ্চলিক ভাষায় উহের আর পাশেই তাল গাছের সারি। একসাথে এত বেশি তাল গাছ খুব কম জায়গাতে দেখা যায়। আমি গুনে দেখেছি এখানে 30টির মতো তাল গাছ। কাপাসিয়ার বারিষাব ইউনিয়নের ডাওরা বা বানার হাওলা গ্রাম। এই ভিডিওতে কাপাসিয়ার উত্তর প্রান্তের রায়েদ এবং বারিষাব ইউনিয়নের 5টি গ্রামের দৃশ্য দেখতে পারবেন। 5 মিনিটের ভিডিও উপস্থাপনা করছি Nazib Mahfuz Khan. আমরাইদ বাজারে এত বেশি তালের সমাহার মৌসুমের সময় দেখে সবসময় অবাক হতাম, কোথা থেকে আসে এত তাল? সেই প্রশ্নের উত্তর পেয়েছি, আপনাদেরকে উপস্থাপন করেছি। এই দেখুন আলাদা আলাদা জায়গায় কত বেশি তাল গাছ। আগের ভিডিওতে দেখেছিলেন সাইকেল কাঁধে খালি পায়ে একটি খাল কিভাবে অতিক্রম করেছি, তারপরে উঁচু জায়গায় এসে 3 ইউনিয়নের সংক্ষিপ্ত বিবরণ দিয়েছি স্পটের। সেখান থেকে সাইকেলে উত্তর দিকে যাচ্ছি তো যাচ্ছি, এখন প্রবেশ করে ফেলেছি অন্য আরেকটি গ্রামের লোহাদি নরসিংহপুর। এখানে মাটির ঘরের পাশে লিচু গাছ রয়েছে, পথচারীরা যাচ্ছে। মাটির ঘর, দুটি ঘর এবং লিচু গাছ দেখে থামলাম। একটা সময় ভাওয়ালের ঐতিহ্যবাহী এমন দৃশ্য আর থাকবে না, জাদুঘরের মতো হয়ে যাবে। একটা বিষয় খেয়াল করে দেখুন, এই অঞ্চলে ধানক্ষেত এবং বসতবাড়ি প্রায় সমান্তরালে অবস্থিত। এই রাস্তাটি আবার আমরাইদ বাজার থেকে কোটামণি হয়ে কপালেশ্বরের রাস্তা। এখানেও অনেকগুলো তাল গাছ, অর্থাৎ আমরাইদ বাজারের দুই দিকেই পূর্ব পশ্চিমে তাল গাছের সমাহার। সেখান থেকেই সাপ্লাই আসে মৌসুমের সময়, আর বাজারে আসে দূর দূরান্তের পাইকার। সেই তাল হাটের দৃশ্যটা যখন তাল উঠে খুবই অপরূপ লাগে। লোহাদি গ্রামের অন্য প্রান্তে আনারসের সমারোহ। মৌসুমের সময় বর্ষাকালে প্রতিদিন সকালে লোহাদি জলপাইতলা বাজারে হাট বসে আনারসের। চলতি পথে ঢাকা কাপাসিয়া কিশোরগঞ্জ মহাসড়কের দুই পাশেই সেই আনারসের দৃশ্য চমৎকার লাগে। তবে ইদানিং বছরে কয়েক মাস জুড়েই লোহাদি উজুলি অংশে আনারসের কয়েকটি ভাসমান দোকান বসে, তবে সেগুলো স্থানীয় আনারস নয়, দূর থেকে আসে রাঙ্গামাটি বা মধুপুরের। বেলাশী লোহাদি অঞ্চল একসময় কোচ মান্দাই সম্প্রদায়ের বসবাস ছিল। বর্তমানে যাদের বয়স 70-80 ওনারা তাদেরকে দেখেছেন। এই দুটো শিশু আমাকে দেখে কি যেন বলল ক্যাডারে, অর্থাৎ তারাও সাইকেলে আমিও সাইকেলে, সমগোত্রীয় ভেবেছে বোধহয়।
এই হচ্ছে কোনামণি বাজার, একটি হাট, সাপ্তাহিক হাট বসে, শনি মঙ্গলবারের হাট। বিকাল থেকে জমা শুরু করে, রাতের বেলা জমজমাট বেশি থাকে, একসময় রাতেই বেশি জমতো, দূর দূরান্ত থেকে রাতের বেলা ক্রেতা বিক্রেতারা আসতো, সেটা আজ ঐতিহ্য। বিশাল একটি বটবৃক্ষ রয়েছে, পুরাতন, কাপাসিয়ার মধ্যে সবচেয়ে পুরনো মনে হবে এই যে এই গাছটি। এখন চলে যাব রায়েদ বাজারের ঘাটে, কয়েক কিলোমিটার দূরত্ব, 3-4 কিলোমিটার হবে।
বৃষ্টি আসছে নদীর বুকে ওই পারে। বড়দারার খাল, বরহর আমরাইদের সীমা। আমরাইদ বাজারে যাচ্ছি, সামনেই আমরাইদ। এই সেই বড়দারার খাল, কাপাসিয়ার মধ্যে সবচেয়ে বড় খাল বলা যায়, সেই কোরিয়া পর্যন্ত ধরলে। সোনালি দান, সোনালি রুদ্র, বৃষ্টির পরে রুদ্রটা মিষ্টি হয়ে গিয়েছে। গিয়াসপুর 4 কিলোমিটার, আর এদিকে গোসিঙ্গা 6, মানে দরদরিয়া।